বুলেট আপনি দিয়ে গেছেন বাবা ভাই রাখত না অভিশাপ আসলাম কাপে আপনাদের কাপে না তার কাপে না অভিশাপের ভয় হয় না বুকগুলা চাঁচা হয়ে গেছে আমার সন্তানদের আবার বুলেট বলবেন কী বলবেন একজন অস্ত্রের মুখে দাঁড়িয়ে আছে আমাদের পয়সায় কেনা বুলেটে আমাদের সন্তানদের আপনারা বুলেট ছুঁড়ছেন আর কত আর কথু পুলিশ ভাইকে বলি ভেতরে তো আপনিও মানুষ পুলিশ ভাই বলি না ক্ষমা করবে। মুখ থেকে বার হয়ে গেছে তাদের ঘরেও সন্তান আছে তাদের খলসের মানুষ যারা এখনো ঘরে আছেন তারাও জানেন আর কতদিন একটা সারা দেশের মানুষ মা বাপ সব এক সন্তানকে মানুষ করার জন্য আমাদের কাছে শিক্ষকদের কাছে পাঠিয়েছিল কি জবাব দিব আমার তো কোনো মুখ নাই আমি শিক্ষক আমার ভাষা নাই হাত করে নিরাপত্তা দিতে পারি নাই নিরাপত্তা দিতে পারি নাই মনে আই রাস্তায় শহীদ হয়ে গেলে যদি এই নস্তা আমার কিছুটা ওদের বল আমার কিছু নাই আমি এটা করি বলেন আমি নিরা হচ্ছে কি জঙ্গি আরও বলেন না যারাই তো নিমাত করছে জঙ্গি হ্যাঁ একাত্তরের সবাই জঙ্গি এক যদি চেহারা অমন হয় চোপ পেশের জঙ্গির চেহারা এরকম হবে না দল করলেই কেন দল করার এটা স্বীকৃতি দিতে হবে দল করলে প্রতি অধিকারই তো চাচ্ছি সাধারণ মানুষের অধিকার চাচ্ছি কেন বারবার আমাদেরকে এই কথাটা শুনতে হয় এই বিভাজনের সুযোগ তো তারা বারবার নিয়েছে আবার কেন পিছু হটবা না ভয় পাবা না তোমাদের শিক্ষক আমরা লজ্জা পাই তোমাদের থেকে শিখেছি তোমরা যেমন আছো আমরাও আছি যতদিন না নয় দফা ওদের মানা হয় ততদিন আপনি নিরাপদ সংবাদপন কর্মী আপনি কি আত্মসম্মান বিসর্জন দিয়ে বিভিন্ন নিউজ লেবুর বাম্পার ফলন নিউজ করতে হচ্ছে না আপনারও লজ্জা লাগছে না আত্মীয় স্বজনের কাছে মুখ দেখাতে পারছেন না তো আপনার হয়ে আমি লড়ছি আমাকে সহায়তা করেন থ্যাংক ইউ